শীত চলেই আসলো। আজকে না সকাল সকাল উঠেছি। সকাল সকাল বলতে এখন ঘড়িতে বাজে সাড়ে ছয়টা। আমি না এত সকালে উঠি না, কারণ আমি একটু লেটে ঘুমাই, তার জন্য আমি ঘুম থেকে উঠতে উঠতে ওই সাড়ে সাতটা বা আটটা বাজে। তো আজকে যে কোনো কারণে আর কি সকাল সকাল উঠেছি, তাই না সকাল সকাল আমি ওয়েদারটা একটু দেখে নিচ্ছি, তার সঙ্গে তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি যে এই তো ঠান্ডা পড়েই আসলো। তো এই যে দেখো কত সুন্দর লাগছে, আর সূর্যি মামা উকি দিচ্ছে, বেশ সুন্দর লাগছে। এই সকালটা না আমার দেখা হয় না, কারণ আমি যেহেতু একটু লেটে উঠি তার জন্য। তো যাই হোক, আজকে অনেকটা উপভোগ করলাম, কারণ এই সকালটা আমার পক্ষে তো দেখা সম্ভবই না, কারণ আমি একটু লেটে উঠির জন্য। তো আজকে অনেকটাই ভালো লাগলো আর কি ওয়েদারটা দেখে। তো বন্ধুরা চলে আসলাম ঘরে। ঘরে এসে এই তো গ্যাসটা মুছে নিচ্ছি। তোমরা দেখছো সোমবারের ভিডিও। সোমবারের দিন আমরা যেহেতু নিরামিষ খাই, এর জন্য না সকাল সকাল আমি গ্যাসটা মুছে নিই। যদিও রাত্রিবেলা আমি মুছে কুচে রেখেছি, তারপরেও কিন্তু আর একবার মুছে নিচ্ছি ভালো করে। তো বন্ধুরা, এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত আছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমরা আছো জন্যেই হয়তো আমি ইউটিউবে আছি, আর তোমাদের ভালোবাসা নিয়েই কিন্তু আমি যতটুকু পাচ্ছি আর কি ইউটিউবে কাজ করে নিচ্ছি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাঘরটাও এদিকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। তারপরে কিন্তু বাসি কাজকর্ম সেরে নিয়ে স্নানটা সেরে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে চা করে নিলাম। আর চা করে নিয়ে এই যে খাচ্ছি, আর এই যে সোনা মোনাও কিন্তু খাচ্ছে, ওইদিকে কিন্তু এনাও খাচ্ছে, কি বলবো। তো যাই হোক, সবাই মিলে সকালবেলা কিন্তু আমরা একটা ভালোই চায়ের আড্ডা দিয়ে দিই।
তো বন্ধুরা আজকে বাথরুম টয়লেট এগুলো সব পরিষ্কার টরিষ্কার করলাম, মাথায় শ্যাম্পু করলাম। কয়দিন থেকে বাথরুম টাথরুমগুলো পরিষ্কার করা হচ্ছে না। ওই যে শুরু হয়েছে মানে পূজার কয়েকদিন যেমন মজা নিয়েছি, এখন আবার সেই নতুন করে আবার সব ডিপ ক্লিন চালু হয়ে গেছে। সব কিছু ডিপ ক্লিন আস্তে আস্তে করছি, এক একটা এক একটা করে। তো যাই হোক, আস্তে আস্তে সব কিছু পূজার রেসটা কিন্তু <laughs> ভাঙাতেই হবে। তো অনেক দিন হলো সব মানে সবার পূজার রেস্ট আস্তে আস্তে ভাঙছে, তো আমাদেরও তাই। তো একটু টাইমটা মানে লাগছে বেশি আমার, কারণ একটু দেরি হলো সব কিছু, কারণ পূজার রেস্টটা আমার একটু বেশি দিনে থাকলো। আর যাই হোক, এখন সব কিছু আস্তে আস্তে তো ডিপ ক্লিন করাই হচ্ছে। তো ডিপ ক্লিন মোটামুটি সব কিছুই হয়ে গেছে, এখন আবার নর্মাল জীবন শুরু হয়ে যাবে, যেমন প্রতিদিনের রুটিন তেমনই শুরু করতে হবে। আমার একটু লেট হয়ে গেল। আর সামনে গান বাজছে, তোমরা হয়তো গান শুনতে পারবে। কি বলবো, ভয়েস দিতে গেলেও আমার খুব সমস্যা, জানো তো। কি বলবো, ভয়েস দেওয়া মানে আমার মানে বিশাল একটা ব্যাপার। কারণ এমনি তো মানে আমাদের বাড়ি মানে বাড়িটা একদম ঘন ঘন বাড়ি, মানে বসতি, মানে হয় লোকের আওয়াজ, না হলে কেউ গান বাজাবে, তো এরকম হলো অবস্থা। তো চলো, জানি না পরে ভিডিওটাতে কপিরাইট আসবে কি না, তো দেখা যাক। করলাম তো সারাদিন পরে কিন্তু একটু মনেই হয়, মানে সারাদিন বলতে কি সকাল থেকে তো কাজকর্ম সেরকম করে আর মুখে মানে বলে বলে বল মানে কাজকর্ম করাই হয় না, সারাদিনও আর বলাই হয় না, ওই পরেই ভয়ে যেতে হয়। কিন্তু যখন একটু ফ্রেশ হই তখন ভাবি আর কি যে না একটু বন্ধুদের সামনে এসেই কথা বলি। তো তারপরেও অনেক রকমের সমস্যা, তো অনেকটা সমস্যার মধ্যেও আর কি ভিডিও বানাই। তো তোমরা আছো জন্যেই আর তোমাদের মতন বন্ধুরা আছে জন্যে কিন্তু আমি এতটা আর কি দূরে আসছি, অনেকটা ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। তো এর জন্য কিন্তু আছি আর কি ইউটিউবে, আর নিজেও ইউটিউবকে খুব ভালোবেসে ফেলেছি। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, এখন স্নান হয়ে গেল, এখন পূজাটা সারবো। তো চলো সাথে থেকো।
পূজা দেওয়া কমপ্লিট। তারপরে এই যে ভাতটা বসিয়ে দিলাম, আর ভাত বসিয়ে দিয়ে এই তো চলে যাচ্ছি মাঠে। কিছুটা জামা কাপড় ধুয়েছি আজকে, বেশি আর কি জামা কাপড় ছিল না, অল্পই। আর ওই যে কালকের জামা কাপড়গুলো সেগুলো কিন্তু সকালবেলা রোদে দিয়েছি, দেখছি সব শুকিয়ে গেছে। তো আপাতত এক জায়গায় রাখবো, তারপরে ভেজা জামা কাপড়গুলো মেলে দিব, মেলে দিয়ে তারপরে কিন্তু একবারে নিয়ে যাব। তো সেগুলোই কিন্তু তুলে নিচ্ছি।
আর এখন তো একদিনে জামা কাপড় শুকাচ্ছেই না, ওই দুই দিন করে লাগছে। যেদিন রোদটা একটু বেশি হয় সেদিন একদিনে শুকাচ্ছে, আর যেদিন একটু রোদটা কম হয় সেদিন কিন্তু একটু দেরি হচ্ছে আর কি, দুই দিন লাগছে আর কি শুকাতে। তো পাতলা জামা কাপড়গুলো শুকাচ্ছে, কিন্তু মোটা জামা কাপড়গুলো একদিনে কিন্তু শুকাচ্ছে না। আর তার মধ্যে ছেলেমেয়েরা দেরি করে স্নান করছে, কারণ স্কুল তো বন্ধ, এখনও স্কুল খুলেনি, এই স্কুল খুলবে ওই কালী পূজার পরে। তো এর জন্য অনেকটা লেট করে ওরা স্নান করে, ওদের জামা কাপড়গুলাই আরও শুকায় না। আর এই তো জামা কাপড়গুলো মেলানো হয়ে গেছে, আর শুকনো জামা কাপড় যেগুলো আছে ওগুলো নিয়ে কিন্তু এখন ঘরে যাব, যেহেতু ভাতটা বসিয়ে দিয়েছি। চলো এখন ঘরে যাই, ঘরে গিয়ে ঝটপট করে রান্নাটা সেরে নিই। কাজ করতে করতে ভিডিও বানা কাজের কিন্তু অনেকটাই লেট হয়ে যায়। এই যে স্ট্যান্ড নিয়ে এসেছি মাঠের মধ্যে, কখনো কখনো বাচ্চা কাচ্চা করে দেয়, আবার কখনো কখনো থাকে না, তখন তো নিজেকেই করতে হয়। তো এরকম করে কিন্তু এই টানা হ্যাচড়া করেই কিন্তু সারাদিন আমাদের ভিডিও চলতেই থাকে। তো বন্ধুরা তোমরা সাথে থেকো কিন্তু। এই তো জামা কাপড়গুলো নিয়ে আসলাম আর রেখে দিলাম। এখন চলে এসেছি রান্নাঘরে। ভাতটা নামিয়ে নিলাম। আর আমি অফ ক্যামেরায় কিন্তু কচুর মুখি ওল সিদ্ধ করে নিয়েছি। তারপরে আর কি এখন আবারও গ্যাসটা জ্বালিয়ে দিলাম, ভাতটাও নামিয়ে নিয়েছি। আজকে ওল সিদ্ধ আর কচুরমুখির আর কি ডাল ডাল টাইপের তরকারি বানাবো, আর তার সঙ্গে বেগুনি বানাবো, তো সেটাই আর কি বানাবো। তো এদিকে দেখো ওল সিদ্ধ এই যে বের করে নিয়েছি প্রেশার কুকার থেকে, আর লঙ্কা ভেজে রাখলাম, তেলও গরম করে রাখলাম যেহেতু সাদা তেল। তো এখন আর কি রান্না করব হলো কচুরমুখী, মানে আজকে শুধু কচু কচুই আর কি, দুইটা রান্নাই কচুর, তারপরে বাকি রান্না বলতে ওই পকোড়া করব বেগুনের, বাস এটুকুই আজকে দুপুরবেলা রান্না বান্না। আর দুদিন ধরে যেহেতু ছেলে মেয়েরা আর কি পাঁপড় খাচ্ছে, এর জন্য না আজকে আর পাঁপড় ভাজবো না, এর জন্য পকোড়া বানাচ্ছি বেগুনের। আর একটু নিরামিষের দিন কিন্তু বড়া বলো বা পকোড়া বলো, ওগুলো কিন্তু হলে বেশ খাওয়াটা ভালো হয়। তো এর জন্য আমি ঝটপট করে রান্না করছি, আর অনেকটাই দেরি হয়েছে রান্নার। ওইদিকে আমি একটু গরম জলও বসিয়ে দিয়েছি, আর কচুরমুখির তরকারিতে না গরম জল দিলে ভালো হয়, তো আমি কিন্তু ওইদিকে গরম জল বসিয়ে দিয়েছি। আর এই যে কচুরমুখির জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি, মশলার মধ্যে লঙ্কা আর জিরা বাটা, আর এখন লবণ আর হলুদ দিয়ে দিলাম। আর এখন মশলাটা কষিয়ে তারপরে কিন্তু কচুরমুখিগুলো দিয়ে দিব।
আর এইভাবে কচুরমুখী তরকারি কিন্তু বেশ ভালো লাগে। এই কচুটাকে অনেকজনে গাট মানে গাটি কচু বলে, আমরা কিন্তু কচুর মুখিই বলি। এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেল। আর দেখো কি সুন্দর তেল ছেড়ে গেছে। চলো এখন কচুর মুখিটা দিয়ে দিই। আর এই তরকারিটা খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল, কিন্তু অনেকটাই ঝাল হয়েছে জানো তো। ছেলেমেয়েরা খেতে বসে বলছিল মা খুব ঝাল হয়েছে। লঙ্কাগুলোর যে এত ঝাল ছিল আমি বুঝতে পারিনি। যাই হোক, ছেলে খেয়েছে কিন্তু মেয়েদের মুখে খুব ঝাল লেগেছে, কিন্তু তরকারিটা খেতে ভীষণ ভালো হয়েছে। তো এই যে দেখো আমার কিন্তু কচুর মুখিটা দেওয়া হয়ে গেল। আর এখন দিয়ে দিব গরম জল, একটু ভাজা ভাজা করে নিয়েই কিন্তু গরম জলটা দিয়ে দিব। আর এই তো ঝোল দিয়ে দিয়েছি, এটা এদিকে ফুটতে থাক, ওদিকে আমি বেগুনির জন্য আর কি তেল বসিয়ে দিয়েছি। তো বেগুনি এখন ভেজে নিব। আর এদিকে দেখো কচুরমুখির তরকারিটা ওদিকে হচ্ছে। আর এই যে আমি এখন বেগুনিগুলো ভেজে নিব আর কি। আর আজকে সন্ধ্যাবেলা যাব একটু কাকি শাশুড়িকে দেখতে। আমার কাকি শাশুড়ি অসুস্থ, শরীরটা ভালো না জানো তো। তো যাই হোক, কয়েকদিন ধরেই শরীরটা খুব খারাপ, তো সন্ধ্যাবেলা আর কি যাব। এই রান্না বান্না খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে কিন্তু যাব। আর এই তো বেগুনিগুলো কিন্তু বসিয়ে দিলাম, এখন ভাজা হয়ে গেলে বাস। আজকে ওই বেগুনি আর হলো ওল সিদ্ধ আর এই কচুরমুখিরই তরকারি। তো চলো ঝটপট রান্নাটা সেরে নিয়ে তারপরে কিন্তু খেয়ে নেব, প্রচুর খিদা পেয়ে গেছে। তো বন্ধুরা আবারও দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। এখন চা বসিয়ে দিয়েছি। ওই যে তখন বললাম না যে কাকি শাশুড়িকে দেখতে যাব, তো এর জন্য আমি তাড়াতাড়ি সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি, এখন চা বসিয়ে দিয়েছি। বড়মশাই রেডি হয়েছে, আমি চাটা খেয়ে রেডি হয়ে যাব কাকি শাশুড়িকে দেখতে। তো এদিকে দেখো চাটাও হয়ে গেল, চলো এখন চাটা খেয়ে নিয়ে তারপরে কিন্তু যাব। আর এই তো বন্ধুরা চা খাওয়া দাওয়া করে নিয়ে এই তো রেডি হয়েছি। রেডি বলতে সুতির শাড়িটাই পরে নিয়েছি, কাছাকাছি বাড়ি। আর এই তো শাশুড়ির জন্য আর কি ফল নিয়েছি। তো বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.